নেই। এখন তিনি বলছেন তার কার্যকর্তারা তার দিকে বলেছে, তিনি দেখবেন রেলের সাথে কথা বলে, তার দায়িত্ব এই ট্রেনটাকে দাঁড় করানো ইন্দোবিল এবং সিস্টেম স্টেশনে। আর একটা পার্টি আছে যারা আমাদের রাজ্য সরকার চালায়, তাদের কোন লোকাল ট্রেন ইন্দোবিলে সিস্টেমে দাঁড়ালো কি দাঁড়ালো না কোনো যায় আসে না, কারণ তাদের ওটাতে কাটমানি নেই, তার জন্য ওদের কোনো চিন্তা ভাবনা নেই। ইন্দোবিলের ট্রেন দাঁড়াক চাই না দাঁড়াক, ওদের কোনো দায় দায়িত্ব নেই। বিজেপি তাও তারা বলেছে, তৃণমূল তাও বলেনি। এই পরিস্থিতিতে নিয়ে গেছে আমাদের পুরুলিয়া জেলাকে। আর তার জন্য ওই ট্রেনটা ইন্দোবিলে এবং সিস্টেমে স্টপেজ দিতে হবে। যে ভাড়া করোনার সময় বাড়িয়েছিল তা প্রত্যাহার করতে হবে। আর তার সাথে সাথে এই যে একটু আগে একটা ট্রেন গেল, আমাদের দুটা ট্রেন, এখন 5টা 15 বাজছে, দুটা ট্রেন একটু আগে গেল। আজ কোমোটা মোটামুটি রাইট টাইম। এই ট্রেনের টাইম সময়সূচি মেনে ট্রেনগুলো চালাতে হবে। এই তিনটা মূল দাবি নিয়ে আমরা ডিআরএম কে ইন্দোবিল স্টেশনের থ্রু দিয়ে আমরা ডেপুটেশন দিলাম। আর তার কি বলল সেই নিয়ে আমরা এখানে একটা ছোট্ট পথসভা করব। সেই পথসভায় এখন বক্তব্য রাখবেন আমাদের পার্টির জেলা সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড কাশীনাথ বন্দ্যোপাধ্যায়, তাকে বলার জন্য অনুরোধ করছি।
বন্ধুগণ, মা ও বোনেরা, আপনারা শুনলেন যে হাওড়া মশাগ্রাম হয়ে পুরুলিয়া বা পুরুলিয়া মশাগ্রাম হয়ে হাওড়া যে ট্রেন চালু হয়েছে, সেই ট্রেনের স্টপেজ, তার সঙ্গে রেলের যে বর্ধিত ভাড়া, বারবার ভাড়া বাড়ছে, লোকাল ট্রেনগুলোকেও প্যাসেঞ্জার ট্রেন করে দিয়ে ভাড়া তুলে নিচ্ছে, এইসব, তার সঙ্গে ঠিক সময় মতো ট্রেন চালনা। আপনারা দেখেছেন ট্রেন বিভিন্ন সময়তে প্রচুর লেটে চলছে, বড় বড় এক্সপ্রেস ট্রেন তাও লেটে চলছে এবং মানুষ ভয়ঙ্করভাবে খুব কষ্ট পান। আর তার সঙ্গে হচ্ছে যে রেলের যে অসংখ্য শূন্য পদ, লক্ষ লক্ষ শূন্য পদ, লোক নেই, যারা কাজ করছেন তাদের মধ্যে ব্যাপক চাপ পড়ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারা যাচ্ছে। এই সব বিভিন্ন দাবিতে আমাদের পার্টির উদ্যোগে cpim পার্টির পক্ষ থেকে একটা স্মারকলিপি দেওয়া হয়েছে। স্থানীয় স্টেশন মাস্টারকে আমরা বলেছি যে আপনার মাধ্যমে যেন উচ্চ স্তরে এটা পৌঁছায়।
কিন্তু ভারতীয় জনতা পার্টির যারা ক্ষমতায় আছেন এবং যারা এখানে এমপি নির্বাচিত হয়েছেন এবং এমএলএ নির্বাচিত হয়েছেন, তাদের কি ভূমিকা? তাদের কোনো ভূমিকা নেই। তারা একদিনের জন্য, একবারের জন্য কোনো চেষ্টা করেনি। এই সমস্ত চেষ্টা পুরুলিয়া জেলায় এত রেল, তার স্টেশন, এই সমস্ত কিছুর পক্ষে লড়াই করেছে আমরা cpim এবং আমাদের যে প্রয়াত প্রাক্তন সাংসদ ছিলেন বাসুদেব আচারিয়া, তার চেষ্টাতে এইসব হয়েছে। বাঁকুড়া মশাগ্রাম যে লাইনটা হয়েছে, ডবল লাইন হয়েছে এবং ন্যারো লাইন ছিল সেটা ব্রডগেজ হয়েছে, বড় লাইন হয়েছে, তাও তার চেষ্টায়। এবং আমাদের এই পুরুলিয়া জেলার হয়ে মানবাজার হয়ে ঝাড়গ্রাম যে রেল লাইন করার দাবি আমরা দীর্ঘদিন করছি, আপনারা জানেন যে আমাদের পুরুলিয়া জেলার যেটা দক্ষিণ পুরুলিয়া, এই দক্ষিণ পুরুলিয়া থেকে কোনো ট্রেন লাইন নেই। মানবাজার, পুঞ্চা, বান্দোয়ান, মানবাজার টু হুড়া এই এলাকাগুলো যাবেন, কোনো ট্রেন লাইন নেই। আমাদের দীর্ঘদিনের দাবি যে পুরুলিয়া থেকে ঝাড়গ্রাম রেল লাইন করা। এবং তখন যখন সীমা তখন যখন সরকার ছিল আমাদের এর আগে।